হাই ভোল্টেজ লড়াইয়ে শেষ হাসি রিয়াল মাদ্রিদের। মাদ্রিদের এই ক্লাবটির সাথে সঙ্গী গত আসরের রানার আপ ডর্টমুন্ডের। বড় ম্যাচে তারা হারিয়েছে স্পোর্টিং সিপিকে। অঘটন ঘটিয়ে এই আসরের পরবর্তী রাউন্ডে পিএসভি ও ক্লাব ব্রুগ। তবে দাপট রেখেছে লুইস এনরিকের পিএসজি। দুই লেগ মিলিয়ে অর্ধকুড়ি গোল দিয়ে চলে গেছে পরের রাউন্ডে। সব মিলিয়ে রাউন্ড অফ সিক্সটিনের শীর্ষ আটের সঙ্গী কারা তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগে থেকেই ছিল আট দল, পরের আটের জন্য লড়াই ছিল ষোলো দলের মাঝে। সেখান থেকেই চূড়ান্ত হয়েছে আট দল। চ্যাম্পিয়ন্স লিগে অবশ্য সেই আট দল চূড়ান্তের লড়াইয়ে অধিকাংশ আকর্ষণ ছিল রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটির দিকে। সেখানে প্রথম ম্যাচে জয়ের পর দ্বিতীয় ম্যাচেও জয় পায় রিয়াল মাদ্রিদ। ঘরের মাঠে তিন এক গোলে হারায় ম্যানচেস্টার সিটিকে কিলিয়ান এমবাপ্পের হ্যাটট্রিকের পর দুই লেগ মিলিয়ে রিয়াল মাদ্রিদের জয় ছয় তিন গোলে। সে জয় তাদের নিয়ে যায় চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী রাউন্ডে। রিয়াল মাদ্রিদ ছাড়াও ফেভারিটের তকমা নিয়ে পরের রাউন্ডে গিয়েছে দুই জার্মান দল বায়ার্ন মিউনিখ ও বরুশিয়া ডর্টমুন্ড। সেল্টিকের বিপক্ষে প্রথম লেগে জয়ের পর দ্বিতীয় লেগে বায়ার্নকে বাঁচান আলফানসো ডেভিস। তার শেষ মুহূর্তের গোলে জয় নিশ্চিত করে বাভারিয়ানরা। সে তুলনায় সহজ জয় পেয়েছে আরেক জার্মান দল বরুশিয়া ডর্টমুন্ড। শুরুর লিগে তারা স্পোর্টিং সিপিকে হারায় তিন শূন্য গোলে, পরের লেগে ড্র করে উঠে যায় শেষ ষোলোতে। অপরদিকে গোল উৎসব করেছে পিএসজি। নিজের দেশীয় ক্লাব ব্রেস্টকে প্রথম লেগে তিন শূন্য গোলে হারায় পিএসজি। পরের লেগে বার্কলো কাভারচিলেদের দাপটে প্রতিপক্ষকে হারায় সাত শূন্য গোলে। দুই লেগ মিলিয়ে পিএসজির জয় দশ শূন্য গোলে, যে জয় তাদের এনে দেয় পরবর্তী রাউন্ডের টিকিট। এদিকে অঘটন ঘটিয়ে পরের রাউন্ডে পিএসভি আইন্ডহোভেন ও ক্লাব ব্রুগ। সিরিয়া জায়ান্ট ক্লাব পিএসভির বিপক্ষে প্রথম লেগে দুই এক গোলে হারায় ডাচ ক্লাব পিএসভি। তবে পরের লেগে তাদেরকে হারায় তিন এক গোলে, যা তাদের নিয়ে যায় রাউন্ড অফ সিক্সটিনে। অপরদিকে ক্লাব ব্রুগের কাছে ধরাশয়ী হয়ে যায় গত আসরের ইউরোপিয়ান ক্লাব জয় আটালান্টা। শুরু লেগে দুই এক গোলে হারার পরে ফিরতি লেগে তিন এক গোলে হেরে বিদায় নেয় আটালান্টা। অপরদিকে আসরের অন্যতম সফল দল এসি মিলানকে রুখে দেয় ফেয়ারনর্ড। প্রথম লিগে এসি মিলানের বিপক্ষে এক শূন্য গোলে জয় পায় ডাচ ক্লাবটি। দ্বিতীয় লেগে তাদের সাথে এক এক গোলে ড্র করে তারা, সেই ড্র তাদের নিয়ে যায় রাউন্ড অফ সিক্সটিনে। অপরদিকে রাউন্ড অফ সিক্সটিনে পা দিয়েছে বেনফিকাও। মোনাকোর বিপক্ষে শুরুর লেগে এক শূন্য গোলে জয় পায় পর্তুগিজ ক্লাবটি। এরপরে নাটকীয় ম্যাচে দুইবার পিছিয়ে পড়েও ড্র করে ক্লাবটি। সব মিলিয়ে এই আট দল মুখোমুখি হবে আগে থেকে শীর্ষ আটে থাকা দলের। এবার দেখা যাক রাউন্ড অফ সিক্সটিনে এই লড়াইয়ে কারা করেন রাজত্ব।